আপনাদের কাছে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা পাওয়ার জন্য রাজনীতি করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে দেশে ইসলাম কায়েমের জন্য, ঠিক কিনা? অতএব ইসলামী আন্দোলন স্রোতে ভেসে আসা কোনো দলের নাম নয় এবং কোন বন্যায় ভেসে যাওয়া দলের নামও নয়, ঠিক কিনা? ইদানিংকালে দেখা যায় ছোট ছোট কচি বাচ্চারা অনলাইনের মাধ্যমে কিছু উগ্রপন্থী কিছু মানুষ ইসলামী আন্দোলনের নেতাদেরকে নিয়ে তারা মুখ খুলতে চায়, আছে না নাই? তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, যার ব্যাপারে কথা বলেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম, তিনি তো সেই নেতা যে নেতা 5ই আগস্টের বিপ্লবের সর্বপ্রথম কারফিউ ভাঙ্গার ইতিহাস বাংলার জমিনে করেছিল, ঠিক কিনা? এই স্বাধীনতার পক্ষে ছাত্রদের ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে, রাজপথে থেকে যিনি অভিভাবকের দায়িত্ব পালন করেছিলেন তিনি মুফতি ফজলুল করিম, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের ভিতরে এখনো যে নৈরাজ্য চলতেছে, এখনো দুর্নীতি, জুলুম, অত্যাচারের যে আগুন জ্বলতেছে, হাত পাখার বাতাস ব্যতীত এই আগুন নিভানো সম্ভব না, কথা বলেন ঠিক কিনা? এখনো যে সমস্ত জায়গায় লুটতরাজ হচ্ছে, চাঁদাবাজ হচ্ছে, ইসলামী আন্দোলন ব্যতীত এগুলো বন্ধ করার আর কোনো রাস্তা নাই, কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, বন্দর থানা জিন্দাবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, গণসমাবেশে পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সভাপতি যুব নেতা মোহাম্মদ জুবায়ের হোসাইন। বক্তব্য প্রদান করবেন যুব নেতা মোহাম্মদ জুবায়ের হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বন্দর থানা পূর্ব কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত জেলা, থানা ও ইউনিয়ন নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আছেন দেশ মাটি ও ইসলামের এদেশ আমরা একবার নয়, দুইবার নয়, চারবার স্বাধীন অর্জন করেছি। আমরা যদি স্বাধীনতার ইতিহাসের দিকে তালাশ করি তাহলে দেখা যাবে এদেশে স্বাধীনতার অন্যতম ভূমিকা রেখেছিল যুবকরা। এই জন্য।